আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবার welcome করছি আমার নতুন একটি বেবি ফুড রেসিপি দেখার জন্য।
এখানে আমি একটা আপেলের অর্ধেকটা নিয়ে নিয়েছি।
এখানে।
আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী আমি অর্ধেকটা আপেল নিয়েছি। আপনার বাচ্চা যদি পুরো একটা আপেল খেতে পারে, সেক্ষেত্রে আপনারা পুরো একটা আপেলই নিয়ে নেবেন। আমি একটা পিলারের সাহায্যে আপেলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে এটা গ্রেট করে নিব। আপেল হলো বাচ্চাদের শক্তির অন্যতম উৎস। আপেল একটি ভিটামিন সি, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল। এটি বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও বাচ্চাদের ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। বাচ্চাদের যখন ছয় মাসের পর থেকে প্রথম সলিড খাওয়া শুরু করে, তখন কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেয়। এই সময় বাচ্চাদের আপনারা এভাবে আপেল দিয়ে খাবার রান্না করে খাওয়াতে পারেন, অথবা আপেলের পিউরি করেও খাওয়াতে পারেন। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে, মেধা বিকাশে এবং উচ্চতা বৃদ্ধি করতে সহায়তা করে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সুজি। সুজি দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। আমি এখানে বাজারে কেনা সুজিটা নিয়েছি, আপনারা চাইলে বাসায় তৈরি চালের সুজিটাও নিতে পারেন। এবার অনবরত নেড়ে চেড়ে সুজিটা কিছু সময় ভেজে নিচ্ছি। দর্শক, সুজিতে কিন্তু কার্বোহাইড্রেট ছাড়া তেমন কোনো পুষ্টিগুণ থাকে না, তাই সুজি বাচ্চাকে খাওয়াতে চাইলে ঘি অথবা বাটার অথবা বাদাম গুঁড়া অথবা যে কোনো ফলের পিউরি অ্যাড করেও খাওয়াতে পারেন। সুজিটা কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু সুজিটা তলা পাকিয়ে যাবে। আমি এক হাত দিয়ে পানি দিচ্ছি এবং অন্য হাত দিয়ে কিন্তু অনবরত নেড়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে কিছু সময় জাল করে নিচ্ছি, আর কিছু সময় পর পর কিন্তু নেড়ে নিচ্ছি। সুজিটা যখন আশি পার্সেন্টের মতো রান্না হয়ে যাবে, এ পর্যায়ে এর ভিতরে অ্যাড করে দিব আগে থেকে গ্রেট করে রাখা আপেল। এবার আপেল এবং সুজি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দর্শক, এখানে একটা কথা না বললেই নয়, এক বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করবেন না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। বাচ্চাদের যদি অতিরিক্ত চিনি অথবা লবণ খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু তাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার ছেলের বয়স যেহেতু এক বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো লবণ এবং চিনি অ্যাড করে দিচ্ছি। আপেল দেওয়ার কারণে কিন্তু খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি হবে, এজন্য বেশি চিনি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আর আপনার বাচ্চার বয়স যদি এক বছরের কম হয়, সেক্ষেত্রে চিনিটা স্কিপ করবেন। এই খাবারটি আরও বেশি পুষ্টিকর করে তোলার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ প্রোটিন পাউডার, অর্থাৎ বাদাম গুঁড়া। বাদামে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে সহায়তা করে এবং ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড বাচ্চাদের মেধা বিকাশে সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বৃদ্ধি করে। এবার অনবরত নেড়ে চেড়ে আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে ফেলবেন। দর্শক, বাচ্চারা কিন্তু একই স্বাদে প্রতিদিন একই ধরনের খাবার খেতে চায় না, তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খাবে, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের পুষ্টির চাহিদাও পূরণ হবে। তো এই যে দেখুন, আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী খাবারটা তৈরি করে নিয়েছি।
এখানে আমি মাঝারি সাইজের একটা গাজর নিয়ে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে গাজরের স্কিনটা ছাড়িয়ে নিব। গাজরে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং ফাইবার, যা বাচ্চাদের শক্তিশালী করে, দ্রুত ওজন বৃদ্ধি করে এবং বাচ্চাদের ত্বক উজ্জ্বল করে। এছাড়াও গাজরে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। এবার গাজরটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখুন, আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সাবুদানা। আপনারা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সাবুদানার পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে নেবেন। এবার পানি দিয়ে সাবুদানাগুলা খুব ভালোভাবে দুইবার ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলা ভালোভাবে ধুয়ে নিয়ে আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে সাবুদানাগুলো ভিজিয়ে রাখবো বিশ মিনিটের জন্য। সাবুদানা ভিজিয়ে রাখার কারণে সাবুদানা রান্না হতে কিন্তু সময় কম লাগে। এবার নিয়ে নিচ্ছি একটা ডিমের কুসুম এবং চামচের সাহায্যে ডিমের কুসুমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, ছয় মাস থেকে দশ মাস বয়সী বাচ্চাদের জন্য এখানে শুধুমাত্র ডিমের কুসুমটি ব্যবহার করবেন এবং দশ মাস বা তার ঊর্ধ্ব বয়সী বাচ্চাদের জন্য আপনারা এখানে ডিমের সাদা অংশ সহ পুরো একটি ডিম নিতে পারবেন। ডিম হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার হওয়া সত্ত্বেও কিন্তু ডিমকে অ্যালার্জেটিক ফুড বলা হয়। এজন্য ডাক্তার এবং পুষ্টিবিদরা বলে থাকেন ছয় মাস শেষ হওয়ার পর থেকেই বাচ্চাদের ডিম দিতে পারবেন। তবে প্রথমে ডিমের কুসুমটি খাইয়ে অভ্যস্ত করতে হবে। ডিমের কুসুমটি যখন বাচ্চা ভালোভাবে হজম করতে পারবে তারপর থেকে পুরো একটি ডিম খাওয়াতে পারবেন, তাও নয় থেকে দশ মাসে গিয়ে। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। এই যে দেখুন, সাবুদানাগুলো কিন্তু ভিজিয়ে রাখার কারণে ফুলে উঠেছে। এবার এটা রান্না হতেও কিন্তু সময় কম লাগবে। আরো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এর ভেতরে আরো অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এবার সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়ে কিছু সময় জাল করে নিব। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে একটা ঢাকনা দিয়ে কিছু সময় জাল করে নিচ্ছি। আর এখানে একটি কথা না বললেই নয়, এক বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার ছেলে মিষ্টি ছাড়া খেতে চায় না, তাই আমি এখানে স্বাদ মতো মিষ্টি অ্যাড করে দিয়েছি। এই যে দেখুন, সাবুদানার সাদা বর্ণটা কিন্তু এখনো রয়েছে, কিন্তু পানি শুকিয়ে গিয়েছে, যার কারণে আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। যখন দেখবেন সাবুদানার এই সাদা বর্ণটা চলে গেছে তখন বুঝবেন সাবুদানাটা রান্না হয়ে গেছে। আবারও কিছুটা সময় জাল করে নিব। এবার আরো কিছু সময় জাল করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সাবুদানাটা আশি পার্সেন্ট হয়ে আসলে এখানে অ্যাড করে দিব ফেটিয়ে রাখা ডিমের কুসুম। আর ডিমের কুসুম দেওয়ার সময় কিন্তু অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি এবং এক হাত দিয়ে দিচ্ছি এবং অন্য হাত দিয়ে অনবরত নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু ডিমের কুসুমটি দলা পাকিয়ে যাবে। এবার ডিমের কুসুমটি দিয়ে আরো কিছু সময় জাল করে নিব।
এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু পরিমাণে লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবে নামিয়ে ফেলবেন। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী খাবারটা লিকুইড রেখেছি। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের খাবারটা যথেষ্ট পরিমাণে ক্যালোরি বহুল করে তৈরি করার জন্য, যাতে বাচ্চারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টির চাহিদা তাদের পূরণ হয়। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের জন্য এমন আরো পুষ্টিকর নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।